হ্যালো বন্ধুরা, welcome back my another video. Saudi আরবে আমরা রাইড শেয়ারিংয়ের জন্য উবার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি, আর তেমনই অনেকগুলা অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি সৌদি আরবে ইউজ হয়। সেই রকমই একটি নতুন অ্যাপ্লিকেশন যেটির নাম হলো কেইন। এই কেইন অ্যাপ্লিকেশনটি রাইড শেয়ারের জন্য কিভাবে রেজিস্ট্রেশন করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর এই কেইন অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে আপনাকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করে সার্চ বারে লিখতে হবে Kaiian, K A I A N, Kaiian লেখে আমি এন্টারে ট্যাপ করে দিলাম। এন্টারে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই দুই নম্বর অ্যাপ্লিকেশন একটু বড় করে জুম করে দিচ্ছি। দেখেন এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা কেইন সৌদি রাইড হিলিং এই এরকম একটি লেখা আসবে। এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। তারপরে আমি কী করবো, এই অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করে দিলাম। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমি কী করবো, দেখেন এখানে লেখা আছে কন্টিনিউ। আমি কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে কিছু অ্যালাউ চাইবে, সেই অ্যালাউ পারমিশনকে অ্যালাউ করে দিতে হবে। আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে এখানে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ। আমি যেহেতু সৌদি আরবে আছি, আমি এখান থেকে ট্যাপ করে আমি সৌদি আরব সিলেক্ট করে দিব। দেখেন এখানে ট্যাপ করে দিয়ে আমি সৌদি সিলেক্ট করে দিয়েছি। সৌদি লেখার সাথে সাথে দেখেন সৌদি চলে আসলো। তারপরে আমি কি করবো, এখানে আমি মোবাইল নাম্বারটি বসিয়ে নিচ্ছি। বসিয়ে আমি কি করবো, এখানে একটি টিকমার্ক বসিয়ে দিব। টিকমার্ক বসিয়ে আমি কি রিকোয়েস্ট কোড এই এখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি আমাকে এখানে এন্টার করতে হবে। দেখেন আমি কোডটির জন্য অপেক্ষা করব, কোডটি আসলে সেই কোডটি আমি এখানে বসিয়ে দিতে হবে। দেখেন আমার কোডটা কিন্তু অলরেডি চলে আসলো। আমি কোডটা বসিয়ে দিচ্ছি ওয়ান নাইন জিরো ওয়ান। কোডটি বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে এখান থেকে আমি সিলেক্ট করে দিতে হবে অ্যাড the photo. আমি ফটো সিলেক্ট করতে পারি, নেম এবং রিফারেল কোড। আমি কি করব, এখানে আমার নামটি বসিয়ে দিচ্ছি। দেখেন নামটি বসিয়ে দিলাম। আমি আর কিছু বসালাম, রিফারেল কোডটা কিন্তু আমার জানা নেই। আমি কি করব, বসিয়ে দিলাম, সেভ করে দিলাম। সেভ করার সাথে সাথে দেখেন আমাকে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। আসার পরে আমি কী করব, প্রাইভেট পলিসি, আমি কি এই ওকেতে ট্যাপ করে দিব। ওকেতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে allow access, allow allow the app the access your location. আমি কি করবো, এই কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দিই will using the app, এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু লোকেশনটি চলে আসলো। আমি এখান থেকে কিন্তু এখন অর্ডার করতে পারবো। এইভাবে আপনারা, আমি কিন্তু আজ অর্ডার করব না, শুধু কিভাবে এই কেইন অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করতে হয় সেটি আমি এই ভিডিওতে শেয়ার করছি। পরবর্তীতে আমি এই কেইন অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা কিভাবে অর্ডার করবেন কোথাও যাওয়ার জন্য পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।